এই গাছ থেকে 60টা ফল কাটছি, কোম্পানি আমাকে 70 টাকা দিবে। এখন যে ফল কাটছি, ফল কাটলে টাকা দিবে না। এই যে ফলগুলো কাটছি, ডালগুলো কাটছি, ডালগুলো সাইড করব, এই ফলগুলো রাস্তায় বের করব, সেই ফল কোম্পানি বিক্রি করবে। এরপরে মাস শেষে আমাকে ফলের হিসাব করে টাকা দিবে।
বড় বাগানে কাজ করে আসলাম ছোট বাগানে ফল কাটার জন্য। বর্তমান সময়ে আমাদের কোম্পানিতে প্রচুর পরিমাণ ফল, তাই বিকালে কাজ করি ছোট বাগানে আর সকালে কাজ করি দেখা যায় বড় বাগানে। যাই হোক, এই ভিডিওতে আমি অনেক বিষয়ই কথা বলবো, কোন গাছে কীরকম ফলের রেট দেয়। যেরকম আমি যে গাছে ফলগুলো কাটতেছি, আপনারা দেখতেছেন আমি খুব স্লো কিংবা অস্তে ধীরে কাটতেছি। কেন আমার শরীরের অবস্থা কুলাইতেছে না যে ফল কাটার কাজ করব এখন। কেন সারাদিন কাজ করতে হয় ফল কাটার। আর একটি মানুষ যদি সারাদিন ফল কাটার কাজ করে তার শরীরটা কি আর চলে? সেজন্যই কিন্তু আস্তে আস্তে ফল কাটার চেষ্টা করতেছি। কেন এটাও ওভার টাইমে কাজ করতেছি, বিকালে 3 ঘন্টা ওভার টাইমের মাধ্যমে। যাই হোক, আপনি দেখেন কিভাবে পাম গাছ থেকে ফলগুলো পারতেছি। এই গাছ থেকে আপনার 60টা ফল পারবো পাকা। 60টা ফলে 70 টাকা দিবে, শুরুর দিকে বলেছি। আর এইসব পাম বাগানে কাজ করা কিন্তু সহজ, যেহেতু আস্তে আস্তে করতেছি আমার শরীর অনেক গরম লেগে গেছে। যাই হোক, আপনারা যারা নতুন আসবেন পাম বাগানে কাজ করার জন্য, আপনারা চেষ্টা করবেন সব সময় ছোট বাগানে কাজ করার জন্য, কোনো সময় বড় বাগানে কাজ করবেন না। দেখা যায় বড় বাগানে কাজ করলে কষ্ট বেশি, ওইখানে টাকা কম, কিন্তু ছোট বাগানে এখানে কষ্ট থাকলে অনেক টাকা আছে।
এই গাছ থেকে 60টা ফল কাটছি, কোম্পানি আমাকে 70 টাকা দিবে। এখন যে ফল কাটছি, ফল কাটলে টাকা দিবে না। এই যে ফলগুলো কাটছি, ডালগুলো কাটছি, ডালগুলো সাইড করব, এই ফলগুলো রাস্তায় বের করব, সেই ফল কোম্পানি বিক্রি করবে। এরপরে মাস শেষে আমাকে ফলের হিসাব করে টাকা দিবে। আমি কিন্তু বড় বাগানে কাজ করে আসছি সকালে, এখন আবার ছোটো বাগানে কাজ দিছি। সারাদিন কাজ করতে হয় ভাই, পাম বাগানে যে টাকাটা দেয় এমনিতে দেয় না, অনেক কাজ করার পরে পাম বাগানে কোম্পানি টাকা দেয়। এতএব আপনারা যারা পাম বাগানে আসবেন অবশ্যই যাচাই বাছাই করে আসবেন, এখানে প্রচুর পরিমাণ কষ্ট করতে হবে।
প্রথমে ওই গাছ থেকে 60টা ফল পারছিলাম খুন্তি দিয়ে। যাই হোক, আমি বলেছিলাম সেই ফলগুলো রাস্তায় বের করতে হয়, এরপরে কোম্পানি টাকা দেয়। দেখেন আমি কিভাবে একসাথে রাস্তায় রাখবো প্রত্যেকটি ফল। ফল রাস্তায় রাখলেই হবে না, ফলের যে বটা অনেক সময় বড় থাকে, ওই সমস্ত বটা কেটে লেবেল করে স্টিকার মেরে রাস্তায় রাখতে হবে, পরবর্তীতে যেন সহজভাবে গাড়ি এসে নিয়ে যেতে পারে। ভিডিওটা শেয়ার দিবেন।